যেটা হচ্ছে তোমাদের এইখানে একটা ছবি দেওয়া আছে, একটা ঘটনা দেওয়া আছে, কারুর জীবন কাহিনী দেওয়া আছে। সেই জীবন কাহিনীটা তোমাদের পরপর পরপর দেওয়া হয়েছে। সেই জীবন কাহিনীটা পরপর সবাই দেখে, এখানে যারা যারা আছিস সবাই দেখে, কেউ কিছু মন্তব্য করবি না, সবাই বলবে, ঠিক আছে? বলার পরে তারপরে সব যখন হয়ে যাবে তখন যে ভালো ব্যাখ্যা দিতে পারবে সে বলবে। হলো? হ্যাঁ, তুমি এদিকে তুমি প্রথম দেখাও, দেখাও, তুমি নিচে দেখো কি লেখা আছে?
Birth place.
Birth place. এদিকে দেখাও, দাও, দেখো বার্থ প্লেস 3rd December 1989 আছে তো, এই 1889। আর লেখা আছে কি মহবনী, আর হচ্ছে কি হাবিবপুর, এটা হচ্ছে তার জন্মস্থান। হলো। নেক্সট তুমি দেখাও, এদিকে দেখাও, দেখো লেখা আছে মাতার নাম, মানে পিতামহ এবং বাবা মায়ের নাম লেখা আছে, লেখা আছে না? দেখো ত্রিলোক্যনাথ বোস বাবার নাম, আর লক্ষ্মীপ্রিয়া হচ্ছে তার দেবী, হচ্ছে কার কি নাম? মায়ের নাম। নেক্সট তুমি দেখো মৃত্যু 11ই আগস্ট 1908 সালে মুজাফফরপুরে, বিহারের মুজাফফরপুরে তার মৃত্যু। তুমি দেখাও, এই দেখো, ভালো করে সোজা করো, সোজা এদিকে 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 সোজা করো, সোজা করো, হ্যাঁ সোজা করে দেখো, এই দেখো, এইটা যার জন্মস্থান, সেই জন্মস্থানে তার বাড়ি। ওদিকে দেখা, জন্মস্থানে তার কি বাড়ি। তারপরে তোমার দেখাও, তারপরে দেখো, এই দেখো, সেইটা হচ্ছে তার পুরনো ভিটে বাড়ি, বুঝেছো? তারপরে তুমি দেখাও সামনে নিয়ে এসে, এই দেখো, এটা হচ্ছে কিংসফোর্ড, তাহলে একটু ক্লু পাচ্ছ। তারপরে তুমি দেখাও, এই দেখো কিংসফোর্ডের ছবি আরো দেখেছো। তারপরে তুমি দেখাও, এই দেখো লেখা আছে মুজাফফরপুর জেল, দেখেছো? মুজাফফরপুর জেল। তারপরে তুমি দেখাও, এই দেখো জেলখানার, মানে ওদের বাড়ির কাছে, জেলখানা বলছি, তার বাড়ি, বাড়ির চিত্র, ওখানে তার আসল বাড়িটা সেটা দেখিয়ে দিয়েছে হাবিবপুরে, ঠিক আছে? তুমি দেখাও ভারতের স্বাধীনতা সংগ্রামী, বুঝতে পেরেছো? তারপরে তুমি দেখাও, এই দেখো জেল, বুঝতে পেরেছো? জেলখানা দেখতে পাচ্ছ, জেলখানা। তারপরে তুমি দেখাও, এই দেখো কি দেখতে পাচ্ছ একজন ছেলের ছবি, 18 বছরের ছেলের ছবি। তারপরে তুমি দেখাও, সামনে সবাইকে দেখাও, এই দেখো তার বাড়ি, 18 বছরের ছেলের ছবি। তারপরে দেখাও, তুমি দেখাও, এই দেখো তোমার দেখো, এই দেখো লেখা আছে, কি লেখা আছে? ক্ষুদিরাম বোস, জন্ম 1889 সালে 3রা ডিসেম্বর, আর 1908 সালে 11ই আগস্ট তার মৃত্যু। এইবার আরো দেখো পরিষ্কার, এটা দেখাও, তুমি দেখাও, এই দেখো ফাঁসির মঞ্চে ক্ষুদিরাম। এই দেখো ক্ষুদিরামের আসল চিত্র। এত অল্প বয়সে ক্ষুদিরামের কি হয়েছে? মৃত্যু হয়েছে। তাহলে ব্যাপারটা তাহলে তোমরা কি বুঝলে? এইটার ব্যাখ্যা কে ভালো করে দিতে পারবে? কে ভালো করে দিতে পারবে? এই কটাকে নিয়েই তোমাকে ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে? যেটা হচ্ছে তোমার এইটার সম্পর্কে টোটাল ব্যাখ্যা দেবে যে তার নাম, তোমার কি নাম?
নীলাদ্রি রায়।
তাহলে একটার পর একটা চিত্র তুমি পরপর ব্যাখ্যা দিয়ে এই জীবন কাহিনীটা তুমি তুলে ধরবে, ঠিক আছে? বলো।
ভারতের একজন বিপ্লবী সংগ্রামী, খুবই অল্প বয়সে ক্ষুদিরাম বসু, যার জন্ম হয় 3রা ডিসেম্বর 1889, মোহবনী, হাবিবপুর। নাম ছিল তার ত্রৈলোক্যনাথ বসু এবং মাতার নাম লক্ষ্মীপ্রিয়া দেবী।
হ্যাঁ।
তার মৃত্যু হয় 11ই আগস্ট 1908, মুজাফফরপুর। তার বাড়ি সেই একই অঞ্চলে। তিনি খুবই অল্প বয়স থেকে বিপ্লবী সংগ্রামীদের সঙ্গে যুক্ত হন। অত্যাচারী কিংসফোর্ড এর হত্যা করার জন্য তিনি মুজাফফরপুর যান, কিন্তু তিনি সেখানে তাকে মারতে পারেন না, উল্টে তার জেল হয়। তাকে ফাঁসির আদেশ দেওয়া হলো।
জেলটা কোথায় হয়েছিল বলো?
মুজফ্ফরপুরে।
হ্যাঁ, তো বলো।
তাকে ফাঁসি দেওয়ার আদেশ সূত্রে তিনি হাসি মুখে সেটি গ্রহণ করেন।
হ্যাঁ।
এবং খুবই অল্প বয়সে, 18 বছর বয়সে, 11ই আগস্ট 1900 মুজফ্ফরপুরে তাকে ফাঁসির কাঠে ঝোলানো হয়।
হ্যাঁ।
সেদিনই তার মৃত্যু হয়। কিন্তু সেদিন তার মৃত্যু হওয়ার সময় তিনি বলেছিলেন, "হে ভারত মা, আমি হাসি মুখে এই ফাঁসি গ্রহণ করছি, আমার কোনো দ্বিধা নেই।"
বাহ, এর জন্য সবাই হাত তালি দাও।
ওই পুস্তিকা বিলি করার সময় ক্ষুদিরাম 1905 সালে গ্রেপ্তার হন। এরপর 1906 সালে কাঁসাই নদীর বন্যার সময় ত্রাণ কাজেও অংশ নেন তিনি। স্বাধীনতাকামী ক্ষুদিরাম এরপর 1907 সালে বারীন কুমার ঘোষ এবং হেমচন্দ্র কানুনগোর কাছে বোমা তৈরির কায়দা শেখেন এবং ওই বছরই তিনি প্রফুল্ল চাকির সঙ্গে মিলে গাড়িতে ব্রিটিশ বিচারক ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড আছে ভেবে তাকে গুপ্ত হত্যা করার জন্য বোমা ছোড়েন। কিন্তু ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড অন্য একটা গাড়িতে বসে।